আমরা চলে এসেছি মানে সমুদ্রের ধারে, লোক পুরো একদম গিজগিজ করছে। আসো আর না বললো একদম ফালতু biryani. Hey guys, welcome to new video. কেমন আছো তোমরা সবাই? আমি তোমার সবাই অনেক ভালো আছো। তো আগের পার্টটা নিশ্চয়ই তোমরা দেখেছো। আর এইসবে এখন সকাল বাজে 6:30, আর এইসব আমরা ঘুম থেকে উঠলাম, এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি সবাই আমরা শুয়ে আছি। আর তোমরা অবশ্য প্রশ্ন করতে পারো যে গরমকালে কেন ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে আছি। টেম্পারেচারটা এত কমিয়ে দিয়েছি যে প্রচুর ঠান্ডা, মানে প্রচুর ঠান্ডা লাগিয়ে দেখতে পাচ্ছ ফ্যান পর্যন্ত অফ করে দিয়েছি, মানে ফ্যান পর্যন্ত অফ করে দিয়েছি, টেম্পারেচারটা কমিয়ে দিয়েছি। সেই কারণে ঠান্ডার জন্য আমরা ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে আছি। আর এইসবে ঘুম থেকে উঠলাম। আর আজকের ব্লগটা ফারুদার করতে চলেছি, ভিডিওটা যা হবে তোমরা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা অবশ্যই লাইক করো। তো আমরা সকাল হতে টিভি অন করে দিয়েছি, আমরা এখানে বসে বসে টিভি দেখছি। আর এদিকে চা এসে গেছে, তো আগে চা খাবো, তারপর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। তো আমরা এখন হোটেলের বাইরে বেরিয়ে এসেছি। আর এইটা ছিল হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি হোটেল, আর ওই দিকটা হচ্ছে সমুদ্রের পাড়। আমরা এখন সমুদ্রের পাড়ে যাবো, সবাই এক এক করে বেরোচ্ছে, সবাই বেরিয়ে যায়, আমরা যাবো সমুদ্রের পাড়ে। তো আমরা এখন সবাই একসাথে বাইরে বেরিয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ আমাদের এখানে সবাই আছে। আমরা দীঘার সমুদ্রের পাড়ে যাওয়ার আগে কিছু টিফিন করবো, কারণ এখন সকাল থেকে কিছু খাইনি। সকাল থেকে শুধু জাস্ট চা বিস্কুট খেয়েছিলাম, সকাল থেকে জাস্ট চা বিস্কুট খেয়েছিলাম। এখন জাস্ট টিফিন করতে যাচ্ছি একটা ভালো দোকানে। এই দিকটায় যাচ্ছি, আমরা ছিলাম আমাদের হোটেলটা ওইদিকে, আমরা এদিকটায় যাচ্ছি। আর সমুদ্রের পাড়টা অ্যাকচুয়ালি ওইদিকে। তো আমরা আগে খাওয়া দাওয়া করবো, তারপর আমরা মানে বাইরের দিকে যাবো। তো সত্য কি বলতে চাও?
খুব ভালো লাগছে।
একদম একদম। তো আজকে মানে মেঘলা ওয়েদার, সূর্য ওঠা তো দেখতে পারিনি, তো কোনো ব্যাপার না, সমুদ্রে আনন্দ করবো। কালকে দেখে নেবো, কালকে যেহেতু আমরা সকালটা থাকবো, আমরা কালকে দেখে নেবো। আগে যাই কিছু খাওয়া দাওয়া করি। সত্য কিছু বল। হ্যালো, আসো। আই না বললো, ও খাবে না, না কিছু খাবে না দোকানের সামনে এসে। তো আমরা এখন এখানে বসে গেছি খাওয়া দাওয়া করতে। একটা টেবিলে তো সাতজন হবে না, তাই আমরা টেবিল জুড়ে একসঙ্গে বসেছি, কারণ আমরা একসঙ্গে এসেছি, একসঙ্গে শোবো, একসঙ্গে খাবো, সব কিছু করবো একসঙ্গে। গোমাতা। আমরা এখানে আমাদের সকালে টিফিন পেয়ে গেছি, যেটা হচ্ছে 6টা লুচি, আর এই যেখানে ঘুগনির তরকারি আছে, যেইটার প্রাইস হচ্ছে 30 টাকা। তো খুব খারাপ তা না, তো খেয়ে তোমাদেরকে বলবো যে কেমন কি টেস্ট। না তো মানে আমার মতে যে 30 টাকায় 6টা লুচি আর এই যে ঘুগনির টেস্টটা তো খুব খারাপ না। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার যাবো সমুদ্রের পাড়ে। আর ওয়েদারটা খুবই খারাপ, মানে কখন বলতে কখন বৃষ্টি এসে যাবে, কোনো মানে তার ঠিক ঠিকানা নেই। কিরে কী হবে বৃষ্টি হলে?
মনে তো হচ্ছে আজকে বৃষ্টির সম্ভাবনা আছে।
কারণ মানে এতে গুগলে দেখাচ্ছে যে বৃষ্টি হবে, আমরা চাই যেন ঠাকুর ঠাকুর করে বৃষ্টিটা না হোক। চলো আগে খেয়ে নিই, তারপর।
আমরা চলে এসেছি মানে সমুদ্রের ধারে। এই যে দেখতে পাচ্ছ লোক এখন পর্যন্তই, মানে এখনো মানে সকাল 10টা বাজে, লোক পুরো একদম গিজগিজ করছে। মেঘলা ওয়েদার বলে তোমরা কতটা বুঝতে পারছো কিনা জানি না। আর এখন যদি আমরা নদীতে মানে সমুদ্রে না নামে আর নামতে পারবো না, মেঘের অবস্থা খুব খারাপ। তাই আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি, একদম ড্রেস চেঞ্জ করে আসবো, কারণ কি এখন না সমুদ্রে নামলে আর নামতে পারবো না, ওয়েদারের অবস্থা খুবই খারাপ। তো আমরা এখন একটা দোকানে এসেছি, কারণ আমাদের মানে দরকার হচ্ছে হাফ প্যান্ট, ঠিক আছে? এখন হাফ প্যান্ট দেখছি, আর বাইরে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো এখানে কটা হাফ প্যান্ট মানে দেখে চুজ করি, তারপর কন্টিনিউ শেয়ার করছি। এই কোনটা নেবো দেখবে তো? অনেক প্যান্টের মধ্যে এই প্যান্টটাই ভালো লাগলো, আর এই প্যান্টটাই চুজ করে দিলাম, একদিনের জন্য তো পরবো। আমরা এখন স্নান করবো বলে সবাই দেখতে পাচ্ছ হাফ প্যান্ট পরে তৈরি হয়ে গেছি। এই যে সবাই আছে, তো সবাই বলো কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব এনজয়।
তো এবার তো আমাদের মস্তিটা শুরু হবে। আমরা হাফ প্যান্ট পরে সবাই তৈরি হয়ে গেছি, ঠিক আছে? তো আমরা এবার যাচ্ছি সমুদ্রের দিকে স্নান করার জন্য। আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে, আর দেখতে পাচ্ছ কত মানে মানে কত লোক, আর পুরো মেঘলা মেঘলা ওয়েদার।
কিছু কর একটা মা,
আগে কেমন লাগছে?
ইয়া ইয়া।
চলো চলো, এনজয় হবে, ফুল এনজয় হবে। ফাইনালি দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি সমুদ্রতে, আর এত ঢেউ দিচ্ছে আর এত ক্লাউড, প্রচুর লোক। কিন্তু আমরা ফোন নিয়ে হয়তো সমুদ্রে নামতে পারবো না, কারণ আমাদের ফোন ভাই আইফোন না, আর ফোন ডুবে গেলে আর ফোন হয়তো ঠিক হবে না। তাই আমরা এখন মানে আমাদের হোটেলে ফোন রেখে দিয়েছে, তারপর আমরা স্নান করতে নামবো।
চলো না একবার।
A few moments later.
So এই সবে আমরা সমুদ্র থেকে স্নান করে আসলাম। সমুদ্রতে তোমাদেরকে বেশি স্নান করার ভিউ দেখাতে পারিনি, কারণ প্রচণ্ড আজকে ঢেউ। আর ভাই আমার মানে ফোন যদি জলে পড়ে যায় তো হয়ে যাবে সব কিছু। তা যতটুকু পেরেছি মানে দীঘার ভিউটা তোমাদেরকে দেখিয়েছি। এরপরে মানে দুপুরে লাঞ্চ করে দীঘার ওইখানে যাবো, আরও মানে সাইট সিন তোমাদেরকে দেখাবো। তো এখন জাস্ট মানে স্নান করে এসেছি, এখন দেখতে পাচ্ছ ভিজে জামা কাপড়, তো আগে ফ্রেশ হয়নি। আমরা এখন চলে এসেছি দুপুরের খাওয়া দাওয়া করতে। তোমরা ভালো করে শুনতে পাচ্ছ না জানি না, এখানে হচ্ছে বক্সে গান চলছে। আমরা একটা টেবিলের মধ্যে 7 জন বসে গেছি। আমরা সবাই খাচ্ছি মাছ ভাত, আর এই হচ্ছে চিকেন খেতে ভালোবাসে, তাই জন্য ও খাচ্ছে চিকেন ভাত। তো আমাদের মানে কীরকম মাছ ভাত আর কীরকম কি এখানে মেনু, তো আসুক, আসলে তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে মানে 60 টাকায়, 60 টাকায় শুধু মিল, আর মাছ নিলে হচ্ছে 90 টাকা। তো কীরকম কী হয় আসুক, তারপর তোমাদেরকে আমরা রিভিউ দিচ্ছি। তোমরা এখানে 60 টাকার মধ্যে যেটা পেয়ে যাচ্ছ, আমরা যেটা নিয়েছি ভাত, ডাল, এখানে দুটো সবজি আছে, আলু ভাজা আর স্যালাড। আর মাছটা আসছে, মাছটা আলাদা করে হচ্ছে 30 টাকা এক্সট্রা, মাছটা আলাদা করে 30 টাকা এক্সট্রা।
এরকম একটা মাছের পিস যেটা হচ্ছে মানে 30 টাকা প্লেট। এই যে এই প্লেটটা একটা প্লেটে হচ্ছে যেটা 30 টাকা, আলাদা করে নিলে সবজি ভাতটা 60 টাকা, আর আলাদা করে যদি মাছটা নাও মাছটা হচ্ছে মানে 30 টাকা পিস, মাছটা হচ্ছে 30 টাকা পিস। আমরা সকালে টিফিনও করতে এসেছিলাম এই হোটেলটাতে, আর দুপুরে লাঞ্চও করলাম এই হোটেলটায়। খুব মানে কম দামের মধ্যে খুবই মানে ভালো খাওয়া দাওয়া। দুপুরে যেটা লাঞ্চ, যেটা মানে যেটা সবজি থালি যদি নিই আমরা, সবজি থালি পড়ছে হচ্ছে 60 টাকা, তার সঙ্গে যদি মাছ একটা এক্সট্রা নিই তাহলে মোট পড়ছে 30 টাকা, মোট হচ্ছে 90 টাকায় সবজি ভাত সঙ্গে মাছ। খুবই মোটামুটি ভালো খাওয়া দাওয়া আমরা খেলাম। এখন জাস্ট বাইরে বেরোলাম, বাইরের ভিউটা দেখতে পাচ্ছ এরকম অনেকটা মেঘলা মেঘলা ওয়েদার ছিল, এখন মোটামুটি মেঘলা ওয়েদারটা কেটে গেছে। সত্য ভাই বল কেমন লাগছে?
ও এখানে যা খাবার ছিল খুব ভালো খেতে লাগছে, আর আবহাওয়াটাও খুব ভালো আছে নদীর ধারে, ফ্রেশ ফ্রেশ হাওয়া।
একদম একদম।
A few moments later.
দুপুরবেলা 3 ঘন্টার একটা ফ্রেশ ঘুম দিয়ে এখন আমরা বেরিয়েছি একটু বাইরের দিকে ঘুরতে, একটু আশেপাশে ঘুরবো, কারণ আজকে আমাদের শেষ দিন, যেহেতু আমরা কালকে সকাল 10টার সময় বেরিয়ে যাবো। আমরা এখন অ্যাকচুয়ালি নিউ দীঘাতে আছি, নিউ দীঘার একটু সমুদ্রের পাড়ে যাচ্ছি, তারপর আমরা এখান থেকে ওল্ড দীঘায় যাবো। আর মানে সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার, এখনও সে মেঘলা ওয়েদারই করে আছে, সেই জন্য ক্যামেরা কোয়ালিটিটা তো ভালো আসছে না।
নাম জানি না তোর, আর রাত জানি না ভোর, মন যায় রে চলে যায় প্রেম জানিয়ে। হাল মেলাবি আয়, দিন কাল মেলাবি আয়, মন ফিরবে না রে আজ তোকে না নিয়ে।
আরে এত পরিমাণে ঢেউ দিচ্ছে যে ভিডিও করতেই পারছি না, কারণ তোমরা কিছু শুনতে পাবে না। তাই আমরা চলো আমরা এখন যাবো ওল্ড দীঘা, চলো ওল্ড দীঘাতে গিয়ে কন্টিনিউ শেয়ার করবো সব কিছু।
তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি।
আমরা এখন আছি ওল্ড দীঘাতে, আর ওল্ড দীঘাতে আসতেই প্রচণ্ড পরিমাণে আরম্ভ হয়ে গেছে বৃষ্টি। কোথা দাঁড়াবো কোথা কী করবো ঠিক বুঝতে পারছি না। আর এখন এখানে খাবার দোকানে ঢুকবো, কিছু খাওয়া দাওয়া করবো। আমরা এখানে এখন দাঁড়িয়েছি খাবার দোকানের সামনে, কিছু খাওয়া দাওয়া করবো। আর বৃষ্টির তো অবস্থা খুবই খারাপ, মাঝে মাঝে আরম্ভ হয়ে যাচ্ছে বৃষ্টি। তো ফাইনালি আমরা নিয়ে নিয়েছি এখানে মোমো, তো আমরা মোমোটা খাই, তারপর আবার অন্য কিছু ট্রাই করা হবে, ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছি মোমো নিয়ে নিয়েছি।
1 hour later.
আমাদের ঘোরা টোরা কমপ্লিট করে এসে আমরা নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি। আমরা চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে, এই যে আমরা সবাই বসেছি, আমরা নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি। আর বিরিয়ানিতে সবই ঠিক আছে, ডিমটা নেই, আর চিকেনের পিসটা একদম ছোট পিস একদম। মানে আমরা যখন খাওয়ার জন্য এসেছি আমার দিকে বললো যে মানে বড় চিকেনের পিস দেবে, কিন্তু এই যে চিকেনের পিসটা দিয়েছে দেখো, একদম ছোট একটা চিকেনের পিস। তো চলো এখান দিয়ে এখন কোনো রকম খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে হোটেলে যাই, তারপর কন্টিনিউ শেয়ার করছি। একদম ফালতু বিরিয়ানি।
খাওয়া দাওয়া করে জাস্ট এই সবে রুমে আসলাম। তো আমরা সকাল থেকে অনেক ঘোরাঘুরি করেছি, তখন তো কোনো রকম বৃষ্টি হয়নি। আর আমরা বিকালে যেহেতু বিকালে বেরিয়েছিলাম, তোমাদেরকে অবশ্য কিছু ক্লিপ দেখিয়েছি যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। অনেক কষ্টে কোনো রকম ঘোরাঘুরি করে এখন বিরিয়ানি খাওয়া দাওয়া করে আমরা এসেছি এখন রুমে। আর এখন প্রচুর টায়ার্ড, কারণ সমুদ্রে আমরা মিনিমাম 3-4 ঘন্টা স্নান করেছি। আর আজকে বৃষ্টিতে ভিজে আমার গলার অবস্থা খারাপ হয়ে গেছে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা তোমাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটাকে অবশ্যই শেয়ার করো। তো ভিডিওটা এখানে এন্ড করেছি, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। তো টাটা, বাই।